Enumeration form বিলি শুরু হতেই দিকে দিকে বেনিয়মের অভিযোগ। তৃণমূল জেলা পরিষদের সদস্য বুলবুল খানের বাড়িতে তৃণমূলের পক্ষ থেকে খোলা হয়েছে সহায়তা শিবির। সেই সহায়তা শিবির থেকেই এনুমারেশন ফর্ম বিলি করছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও অমিত কুমার। সেখানে গিয়ে ফর্ম নিচ্ছেন ভোটদাতারা। ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। মালদার হরিশ্চন্দ্রপুর সুলতাননগর এলাকার এই ঘটনায় ঘিরে বিতর্ক। তৃণমূলকে তীব্র আক্রমণ করে কমিশনে যাওয়ার হুঁশিয়ারি বিজেপির।
আজকে দেখা যাচ্ছে যে আমাদের জেলা পরিষদের সদস্য যিনি উনার বাড়িতে বসে বিএলও ফর্মগুলো বিলি করছে, আমরা এটা দেখতে পেয়েছি। আমরা বিডিও সাহেবকে বলবো এটার এগেনস্টে ব্যবস্থা নিতে। যদি বিডিও সাহেব যদি ব্যবস্থা না করতে পারেন তাহলে আমরা সরাসরি নির্বাচন কমিশনকে এর এগেনস্টে কমপ্লেন করব এবং যুক্ত আমরা বিডিও সাহেবকেও করব। যেহেতু বিডিও সাহেব এটাকে পরিচালনা করছেন, তিনি যদি যদি কোনো পদক্ষেপ না নেন তাহলে আমরা অ্যাকশন নিব।
যদিও সরকারি নিয়ম অনুযায়ী ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করার কথা বিএলওদের, তাদের সঙ্গে থাকতে পারে বিভিন্ন রাজনৈতিক দলের বিএলএ। সেখানে তৃণমূলের সহায়তা শিবির থেকে ফর্ম বিলি হচ্ছে কেন, এই নিয়ে বিতর্ক দ্বারা বাধ্যেই বিজেপির বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তৃণমূলের। জেলা পরিষদের সদস্যের সাফাই, তৃণমূলই মাঠে নেমে কাজ করছে, বিএলওকে সাহায্য করছে, এতে তো কোনো ব্যাপার নেই।
বিজেপি যে চক্রান্ত করেছে, বিজেপির এই চক্রান্ত কাজ দেবে না। মানুষকে হ্যারাসমেন্ট করার, মানুষকে যেই কাগজপত্র জোগাড় করা, এই বিজেপির চক্রান্ত সর্বোপরিভাবে বাংলার লোক কিন্তু ব্যর্থ করবে। আর মাঠে আমরা নেমে কাজ করছি, কে আছে মাঠে? কেউ তো নেই। আমাদেরই সব মেম্বার, আমাদেরই সব ছেলে পেলে সব মাঠে যেয়ে কাজ করছে, বাড়ি বাড়ি যেয়ে কাজ করছে, বেলোর সঙ্গে থাকছে, তো এটা তো কোনো ব্যাপার নেই।
সব মিলিয়ে এনুমারেশন ফর্ম বিলিতে বিধিভঙ্গের অভিযোগে তেতে উঠেছে বাংলার রাজনীতি। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.